আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে দেখতেছেন ছাত্র ভাইরা, এদের নিয়ে এই আমরা এখন একটা খেলা খেলবো। আমি উপর থেকে এটা ছেড়ে দিব, যে ধরতে পারবে তার জন্য রয়েছে দুইটি চকলেট, আর যে ধরতে পারবে না তার জন্য থাকবে একটি চকলেট। তো আমরা দেখি কে কে ধরতে পারে আর কে কে ধরতে পারে না। আচ্ছা, প্রথমে চলে আসো মিনহাজ। হ্যাঁ, একটু দূরে পজিশন শক্ত করে ধরবা। হ্যাঁ, যে কোনো মুহূর্তে কিন্তু কি হবে। সবাই রেডি? হ্যাঁ, দুঃখিত, ধরতে পারলো না। আচ্ছা, তোমার চকলেটটা একটু পরে দিতেছি, বসে। আচ্ছা, এবার আসো ওয়াজেদ। হ্যাঁ, দেখি ধরতে পারে কিনা। দেখি, রেডি? সবাই রেডি? আর একটু এগিয়ে থাকবা, সামনের দিকে থাকবা। বসো বসো বসো, সবার পুরস্কার আমরা একটু পরে দিতেছি। আচ্ছা, এবার আসো তাহলে। হ্যাঁ, রেডি? যে কোনো মুহূর্তে কিন্তু চলে যাবে। হ্যাঁ, সবাই দেখবা। হ্যাঁ, রেডি? হ্যাঁ, আগের থেকে বসে হাত এত কাছে আনা যাবে না, হাত একটু দূরে, যে কোনো মুহূর্তে করবে। হ্যাঁ, সবাই রেডি? One two three. না, ভারী আফসোস। যাও বসো। না, তোমরা কেউ পারতেছো না, এটা বড় আফসোসের ব্যাপার। হ্যাঁ, আচ্ছা, ওয়ান টু থ্রি। হ্যাঁ, ধরছে, ঠিক আছে। আচ্ছা, এবার আসো আরিয়ান। আরিয়ান, দেখি কে ধরতে পারে আর কে ধরতে পারে না। ওয়ান টু থ্রি। বড় আফসোস। আচ্ছা, এবার আসো রেদওয়ান, দেখি কে ধরতে পারে। হ্যাঁ, ওয়ান টু থ্রি। ধরতে পারে নাই, বড় আফসোস। আচ্ছা, এরপরে আসো মাহফুজ। সুন্দর করে সবাই রেডি? One two three. তারপরেও হাত দিয়ে ধরতে পারে, যাও। আফসোস। এবার আসো তাহিদ আদনান, দেখি কে ধরতে পারে আর কে ধরতে পারে না। হুম, রেডি? শক্ত করে ধরতে হইব, ছুটে যেন না যায়। ওই অত কাছে না, একটু হাত ধরে নাও। হ্যাঁ, ওয়ান টু থ্রি। ধরতে পারলো না। আচ্ছা, যাও। হ্যাঁ, এবার আসো সোহাইব। এদের কিন্তু সময় দেওয়া হয়েছে তিন পর্যন্ত গুনি, তারপরে যদি না পারেন আফসোস। আচ্ছা, রেডি? হ্যাঁ, ওয়ান টু থ্রি। বুঝতে পারলো না। আমরা খুবই আন্তরিকভাবে দুঃখিত। যারা ধরতে পারছে ওদের জন্য শুধু একজন পারছে, আর গুলা তাড়াহুড়ো করছে, যার কারণে ধরতে পারে নাই। ধরছে কে, তার জন্য দুইটা চকলেট, আর সবার জন্য একটা একটা করে চকলেট। ধরো ধরো, আচ্ছা, এরপর আমরা নতুন আর একটা খেলা নিয়ে আসবো, ওই সময় আপনাদের পুরস্কারটাও আশা করা যায় বড় থাকবে। ঠিক আছে, ধরো ধরো ধরো।